প্রিয়তম, কেমন আছো তুমি? নিশ্চয়ই ভালো আছো। একটা প্রশ্ন ছিল, আমার স্মৃতিগুলো কি তোমাকে এমন দোলা দেয়? তোমাকে কি মনে পড়ে আমার কথা? সেই আমি ছিলাম তোমার কাছে, কত আপন ছিলাম, এই রকম দোলনায় কত দুলেছি আমরা, কত হেসেছি খেলেছি। মনে কি আছে সেই চুপি চুপি বসে লাজুকভাবে আমি তোমার দিকে তাকিয়ে থাকতাম, যেই তুমি আমার দিকে চোখ ফিরাতে অমনি আমি চোখটা নামিয়ে নিতাম। তুমি হয়তো হাসতে, হয়তো না সত্যিই হাসতে। মনে পড়ে সেই সব দিনগুলোর কথা? নাকি মনে হয় কোথায় কোন বোকা মেয়ে ছিল, হায় রে, জীবন থেকে বিদায় হয়েছে গুটি গুটি পায়ে, বেঁচে গেছি, বেঁচে গেছি, আপদ চিরতরে দূর হয়ে গেছে এজন্য। প্রিয়তম, কেমন আছো তুমি? তোমার নতুন সঙ্গীকে নিয়ে, নতুন সঙ্গী বলছি কেন, তোমার চিরকালের সঙ্গীকে নিয়ে হয়তো তুমি সুখেই আছো। আমিও না ভীষণ ভালো আছি, কারণ তোমার ফেলে যাওয়া সুখস্মৃতি, তোমার সেই মিঠা মিঠা প্রতারণা আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। আমার কাছে মনে হয়েছে কেউ আছে, আমার কেউ আছে। আগেও যেরকম মনে হতো, এখনও ঠিক সেই রকম মনে হয়। বন্ধু, বন্ধু, আমার স্মৃতি কি কখনো তোমাকে কাঁদায়? কখনো কি একবার মনে হয় না যে মানুষটাকে আমি ফেলে দিয়েছি, যে মানুষটাকে আমি তাড়িয়ে দিয়েছি, সে পাগলের মতো দৌড়ে দৌড়ে কোথায় না জানি ঘুরে বেড়াচ্ছে, কোথায় সে চলে যাচ্ছে, এলোথেলো পাগলিনীর বেশে তার জীবন যাচ্ছে? নাকি তুমি মনে মনে হাসো, ইস কি একটা বোকা মেয়ে ছিল, প্রতিনিয়ত আমি আনন্দ পেতাম, আর ও বসে বসে হয়তো বা ভাবতো আমি ওকে ভালোবাসি। মিথ্যা মায়ার বাঁধনে জড়িয়েছিলাম আমি, আজ তুমি নেই, বন্ধন ছিন্ন, কিন্তু হৃদয় দিয়ে যেভাবে আমি তোমাকে বেঁধেছিলাম সেই বন্ধন তো কখনো হারায়নি। আমি চিরকাল সেই তোমার অপেক্ষায়, তোমার ভালোবাসায় বেঁচে আছি। ভালো আছো তুমি সোনা? কেমন আছো গো? আমার ভীষণ জানতে ইচ্ছে করে জানো, কিন্তু আমি জানতে চাই না, জানতে চাই না, কারণ আমার খোঁজ তোমার কাছে বিষাক্ত হয়ে যাক সেটা আমি চাই না। তোমার সুখী জীবন তছনছ করার কোনো ইচ্ছা আমার নেই। আর অধিকারের কথা যদি বলি, তা তো কখনোই আমার ছিল না। আমি শুধু বোকা, এজন্য বুঝতে পারিনি। যখন বুঝেছি তখন আর কিছুই করার নেই। জীবন থেকে সব কিছু হারিয়ে শুধু এখন একা একা শূন্য নির্বাসনে, যেখানে কোনো আত্মীয় স্বজন কেউ থাকে না, শুধু তোমার স্মৃতি। জীবনে কত মানুষ এলো গেল, কত মানুষের সাথে দেখা হলো, চেনা হলো, জানা হলো, কিন্তু তোমার দেওয়া স্মৃতিগুলো আমাকে এখনও এখনও ভাবায়। এমন নয় যে চোখের কোনো জল আসে না, জলও আসে, ভীষণ কষ্ট হয়। তারপর আমি আবার স্বাভাবিক হই, আবার কাঁদি। দিনের কর্মব্যস্ততা তো একভাবে চলে যায়, দীর্ঘশ্বাসে হোক বা হেসে, কিন্তু রাতগুলো বড় নিষ্ঠুর হয় জানো। চোখের কোণ থেকে জল গড়িয়ে পড়ে, বালিশ ভিজে যায়, কিন্তু দেখার কেউ নেই। তুমি নেই, তাই কিছু নেই, তুমি নেই, কেউ নেই। এত মানুষ এই পৃথিবীতে, আমার চারিপাশে অজস্র মানুষ, তারপরেও মনে হয় কেউ নেই, আমি একা, সম্পূর্ণ একা। তবে কি তুমিই আমার পৃথিবী ছিলে? তবে কি তুমিই আমার সব কিছু ছিলে? আজ তুমি নেই, কিছু নেই। ভালো থেকো, আর বিরক্ত করব না কখনো।